রেলের জমি দখল করে রোজগারের জায়গা করে নিয়েছে শাসক দলের লোকজন, অভিযোগ অর্জুন সিংয়ের। রেলের জমি দখল করে রোজগারের জায়গা করে নিয়েছে শাসক দলের লোকজন, এমনই অভিযোগ করলেন বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রীর কড়া বার্তা উপেক্ষা করে রাজ্যের বিভিন্ন প্রান্তে দেদার পুকুর কিংবা জলাশয় ভরাটের কাজ রমরমিয়ে চলছে। এবার রেলের জমি ভরাটের অভিযোগ উঠল হালিশহর পুরসভার ২২ নম্বর ওয়ার্ডের হাজিনগরে। অভিযোগ, জনতা হিন্দি প্রাইমারি স্কুলের সন্নিকটে রেলের মজে যাওয়া একটি জলাশয়ে ময়লা আবর্জনা ফেলে ভরাটের কাজ চলছে। ভরাট হওয়া অংশে পুরসভার ময়লা আবর্জনা অপসারণের গাড়ি রাখবার জন্য গ্যারেজও গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। শুক্রবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জলাভূমি ভরাট নিয়ে অর্জুন সিংয়ের প্রতিক্রিয়া, রেলের জমি দখল করে শাসক দলের লোকজন রোজগারের জায়গা বানিয়ে ফেলেছে। নিয়ম অনুযায়ী রেলের অধীনে থাকা জলাশয়গুলো মাছ চাষের জন্য লিজ দেবে রেল, কিন্তু শাসক দলের লোকজন রেলের জলাশয়গুলো দখল করে ব্যক্তিগতভাবে অন্যকে মাছ চাষের জন্য লিজ দিয়ে টাকা কামাচ্ছে। তার অভিযোগ, হালিশহর কাঁচরাপাড়া নৈহাটিতে রেলের কোয়ার্টার জবরদখল করে বসবাস চলছে। শাসক দলের মস্তানদের ভয়ে রেলের লোকজন হাত গুটিয়ে বসে রয়েছেন, এমনকি আরপিএফ কোনো পদক্ষেপ নেয় না। প্রাক্তন সাংসদের দাবি, সাংসদ থাকাকালীন তিনি রেলের সম্পত্তি দখলের প্রতিবাদ জানিয়ে সংসদে আওয়াজ তুলেছিলেন, তবুও কিছুই হলো না। হালিশহরে রেলের জলাশয় ভরাট নিয়ে রেলমন্ত্রীর কাছে চিঠি পাঠাচ্ছেন বলে এদিন তিনি জানালেন।
দেখুন, যখন আমি এমপি ছিলাম, আমি লোকসভায় দাঁড়িয়ে অন ফ্লোরে এই কথাটা বলেছিলাম কি রেলের জমি, পুকুর, রেলের প্রপার্টি, রেলের যে রিটায়ার পার্সনের ঘর, এই হালিশহর কাঁচরাপাড়াতে, নৈহাটিতে, কিছু কিছু জায়গা ব্যারাকপুরে দাঁড়িয়ে থেকে তারা ওখানে ওই ঘরে ভাড়া দেয়, পুকুর ভরাট করছে, জমি পাট্টা ফলস ওই 10 টাকা স্ট্যাম্প পেপারে বিক্রি করে দিচ্ছে। আমি রেলমন্ত্রীকেও বলেছিলাম, আমি আরপিএফ এর ব্যাপারে প্রশ্ন তুলেছিলাম। কিন্তু প্রবলেম কি হচ্ছে কি, রেলের একটা শ্রেণী, একটা সংখ্যক এরকম লোক আছে যারা বেশ মানে হয়তো তারা ওই এলাকায় বসবাস করে, তারা ভয়ে, এই তৃণমূলের গুন্ডামি আর পুলিশের ভয়ে তারা মুখ খুলতে পারে না। কিন্তু রেল আরপিএফ তো আছে। আজকে যেভাবে হালিশহর কাঁচরাপাড়ায় পুকুরগুলো ভরে, মানে পুকুরগুলো ভরাটও হচ্ছে, আবার রেলের জায়গা, রেলের পুকুর লিজ দেওয়া হচ্ছে। যেটা লিজ দেওয়ার কথা রেলকে, সেই লিজটা তৃণমূলের গুন্ডারা, তৃণমূলের এমএলএ, তৃণমূলের ওখানকার চেয়ারম্যান, তৃণমূলের ওখানকার কাউন্সিলর, এরা মিলে জুলে একটা রোজগারের আয় হয়ে গেছে। আমি বলছি, আমি লোকসভায় বলেছি এই কথাটা, ভেরি স্যাড ব্যাপারটা, এর উপরে কোনো নজরই নেই।
কিভাবে বন্ধ করা যেতে পারে?
দেখুন, বন্ধ করাতে জন্যে সরকারিভাবে তো আমরা অনেকবার কমপ্লেন করেছি। আমি কালকেও এটা শোনার পরে আমি একটা টুইট করেছি, রেলমন্ত্রীকে চিঠিও দেবো, আজকে হয়তো চিঠি পাঠিয়ে দেবো, চিঠি মেল করব। এটা পাবলিকলি আমাদের প্রতিবাদে নামতে হবে। কিন্তু বাংলার মানুষ কি হচ্ছে, গুন্ডা পুলিশের সমীকরণ যেটা আছে তার জন্য ভয় ভীতিতে মানুষ বেরোচ্ছে না। কিন্তু আমরা আশা করব যেদিনই হোক মানুষ এটা নিয়ে একটা বিদ্রোহ একটা করবেই।
যদিও এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর লীলা সাহার দাবি, ওটা রেলের জমি, কিন্তু আশেপাশের লোকজন যাতে ওই জায়গা দখল করতে না পারে সেজন্য নজর রেখে ওখানে পুরসভার কনজারভেন্সি বিভাগের গাড়িগুলো রাখার জন্য গ্যারেজ গড়ে তোলা হবে। তাছাড়া এলাকার বাচ্চাদের খেলাধুলার জন্য একটি উদ্যানও গড়ে তোলা হবে।
আমরা চাইছি যে যাতে এটা আমার এলাকার উন্নয়নের জন্য আমি স্কুলের খেলার বাচ্চাদের খেলার জন্য মাঠ করব, আর এই গ্যারেজটা বানাচ্ছি যাতে আমার পৌরসভার দখলে থাকে জায়গাটা।